থার্ড যে পয়েন্টটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে Preposition of Time. খুবই ইন্টারেস্টিং এবং এই পার্টটা থেকে কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্টে ইতিপূর্বে কোশ্চেন ছিল। কি কি সেটা? In, On এবং at। আচ্ছা, সো তোমরা এই গ্রাফটা একটু দেখার চেষ্টা করো যে তিনটা সার্কেল দেওয়া আছে, তাই না? এটা একটু ছোট সার্কেল, এটা মাঝারি, আর এটা হচ্ছে সবচেয়ে বড়। সো টাইমের ক্ষেত্রেও আমরা যখন টাইম বলছি, আচ্ছা এখানে লিখলে দেখা যাবে না, আমি যদি টাইম বলি, টাইমের ক্ষেত্রেও সব থেকে বড় টাইম যেগুলো আছে, যেমন মান্থ হতে পারে, ইয়ার হতে পারে, সেঞ্চুরি হতে পারে, ডিকেড হতে পারে, সেই ক্ষেত্রে বড় বড় টাইমের ক্ষেত্রে আমরা বসাবো কি? In. মাঝারি টাইম যেটা ডে বা ডেট, তার পূর্বে বসাবো On, আর ছোট ছোট টাইম যেটা ঘড়ির কাটার টাইম, স্পেসিফিক টাইম, সেই ক্ষেত্রে বসাবো at। ঠিক আছে? সো আমরা একেবারে ঘড়ি কাটা থেকে শুরু করি। দেখো ঘড়ি কাটা 10টা বাজে, 3টা বাজে, 4টা বাজে, ঘড়ির কাটার টাইম যদি হয় সেই ক্ষেত্রে স্পেসিফিক টাইমে আমরা বসাবো at। Simple. এবার দেখো ঘড়ি কাটার টাইম দিনে কয় ঘন্টা? 24 ঘন্টা। এটাকে একত্রিত করলে 24 ঘন্টাকে একটা ডে হয়ে যায়। প্রত্যেক ঘন্টাকে 10 PM, 5 PM, প্রত্যেক ঘন্টাকে আমরা বলতেছি at, ছোট টাইম। আর এই টাইমগুলা 24 ঘন্টাকে একত্রিত করলে কি হয়ে যায়? ডে। আর একটা ডে এর কি থাকে বলতো? একটা ডেটও থাকে। সো ডে বা ডেট এটা হচ্ছে মাঝারি সময়, আর মাঝারি সময় বোঝালে তার পূর্বে আমরা কি বসাবো? On. সো আমি যদি বলি Eid day on, my birthday on, 21st February on, ঠিক আছে, 16 ডিসেম্বর, সেক্ষেত্রে কি বসাবো? On বসাবো। আচ্ছা, সো ঘড়ির কাটার টাইম at ছিল, ঘড়ির কাটার টাইম 24 ঘন্টা একদিন বা ডেট ছিল, সেটার জন্য On বসালাম। এবার আসো 7 দিনে এক সপ্তাহ, দিনগুলো মিলে একত্রিত করে আবার সেটা কি হয়ে যায়? উইক হয়ে যায়। আবার 4 সপ্তাহে কয় মাস হয়ে যায়? এক মাস, 1 মান্থ। আবার 12 মাসে কয় বছর হয়? ইয়ার। আবার 10 বছরে কি হয়? ডিকেড। আবার 100 বছরের সমষ্টি কি হয়? সেঞ্চুরি। সো এই যে week, month, year, decade, century, বড় যত সময় আছে সবার পূর্বেই কি বসাবো? In বসাবো। খুবই সিম্পল। সো ছোট টাইম হলে at, মাঝারি টাইম হলে On, আর বড় যদি সময় হয় সেক্ষেত্রে আমরা কি বসাবো? In. খুবই সিম্পল। সো আমরা তিনটা জিনিস শিখলাম basic understanding A: preposition of place, preposition of movement এবং Preposition of Time.